আছে না? বাবা রে, ঠিক আছে, দেখা যাক। ও সে উস্তাদ উস্তাদে লেগে গেছে, দেখা যাক কি হয়। কাম হয়েছে মনে হয়। চাচা কত বড়? বলো বলো বলো,
আছে মাছ,
কয় হাত কয় হাত হবো মোটামুটি?
মাছ আছে এই একই সাইজের।
উঠছে রে, উঠছে, দৌড়ছে, এদিকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু উঁচা করে হালকা।
আও বলো আয়
ওকে, উঠতে দেন, উঠতে দেন, হ্যাঁ আসেন। ওকে,
এই যে বোয়াল ধরার জায়গা দেখিস, কোন ধরছি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ শিকার দরকার আছে।
এখন তো ধরে গাল নাই গো।
মানে বোয়ালটা সব গাড়া ধরতে পারবো না কাকা? গাড়া ধরলে পারে এই বোয়াল যেতে পারবো না।
ভাগনা খোলো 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 আলে খোলো আলে
আলি খুলে বদনাল খারি দাচ্ছে, এতক্ষণ পরে মাছ ধরে রাখা যায়।
তো এটা দেখা তুমি নাকি
ওই যে টাকা তো টাকা ওই যে
না ওটা হ্যাঁ না।
ভাগনার কাছে এটা
ইয়ে একটু টেকনিকটা বলেন, বোয়ালটা পলো থেকে ধরতে কোন যায়? গাড়ে না?
গারে দেন সাইড দেন সাইড দেন সাইড দেন।
গাড়ে। ওকে চাচা, একটু একটা ফটো নেই। ও চাচা তো বলছিল যে আজকে মাছ পাবে, তা মোটামুটি কথা রাখলা।
হ্যাঁ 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 বলছিলাম চাচা।
কেমন লাগতেছে কত দেখি, ভালো ভালো করে ধরো এদিকে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ও নাচতেছে বল, বল নাচে কে, কারণটা কি?
বলের খুশিতে নাচে, আমিও খুশিতে নাচতাছি।
তাই তাহলে তুমি একটু নাচো, নাচ দেখাও।
আমার নাচ হইতাছে না তখন, বলটা একটু বড় হইলে নাচ হইতো।
তাই না? ও আটটু বড় লাগছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও যাই হোক সুন্দর। আর ওই যে একটা পাইছে, ভালো লাগতেছে না চাচা?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ খুব ভালো। দর হইলো যে আরো জানি বেশি মাছ পায়।
আরে গুলে গুলে করে উঠছে রে।
এই যে দেখেন সেই দৃশ্য, আসলে বল পাইলে তার আনন্দটাই শোনার চেষ্টা করলে।
কারে দিল গেদা আহ কাকা মাথা কপাল চুয়াই আহ।
হ্যাঁ রে, কে কপাল বলের সাথে কপাল বাড়ি নিয়ে লাগে চাচা।
দেখলাম যে কপাল আছে, আইসি সব চাচা বাইস্তা বাপ বেটা সব একসাথে আইসি তো আজকে, এজন্য ভাগ্যটা মিল খাইছে।
আচ্ছা একটু উঁচা করো, উঁচা করো দুটাই।
ছাড় দাও, আপনি ই বিনছে গাল চাইবেন মনে হয়।
হাতের মধ্যে কামড় দিচ্ছে মনে হয়। দেখি দেখি দেখি, ও রে বাপ রে বাপ, বাপ রে বাপ। ওকে ঠিক আছে,
আবার গেছে না মাছ? এই যাইছি আমি, আমি আছি আমি আছি আমি আছি।
ঠিক আছে, খুবই সুন্দর মাছ পাইতেছে, ভালো লাগতেছে। একটু দেখি, আল্লাহ ব্লাড বেড়ে গেছে রে। ওকে ঠিক আছে, কাটা উড়িয়ে তারপরে মাছ। হ্যাঁ ঠিক আছে, বাবা রে, এই যে পিছলা সেরকম। জাগে দেন, জাগে দেন, জাগে দেন, জাগে দিলে মাছ বেরোবো। আরে ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ জাগে দিলে বেরোবো। এর নিচে বোয়াল মাছ আছে, বোয়াল শোল আছে।
দুনিয়া ডাল।
দেখেন কিভাবে আসলে মাছগুলা বের করতে হয়, এটা টেকনিক কিন্তু, এই টেকনিক কিন্তু তারা জানে। ওই যে একজনে পানি করতেছে,
আমার তো এক অবস্থা
দেখতে পাচ্ছেন অবস্থা।
আর ফকির হর কেমন ভাবতে পারবো না কিন্তু। আল্লাহ।